Hello, welcome to my channel. আজ আমরা জানব যে সমস্ত বাচ্চারা স্কুলে যাচ্ছে অর্থাৎ আর অঙ্গনওয়াড়ি সেন্টারে আসছে না, তাদের ক্ষেত্রে আপনারা কি কি কাজ করবেন তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জেনে নেব। আপনারা অলরেডি জানেন এই ডিসেম্বর মাস শেষ হলো, এখন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ এই সময় প্রতিটি স্কুলে ভর্তি হওয়ার সময়। বিশেষ করে আপনাদের সেন্টারে পাঁচ থেকে ছ বছর বছরের শিশুরা প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যায়, বা অনেক সময় আপনারা লক্ষ্য করে থাকেন যে তিন বছর বয়সের পর শিশুরা আর অঙ্গনওয়াড়ি সেন্টারে আসে না, অর্থাৎ অন্য কোনো স্কুলে ভর্তি হয়ে যায়। তাদের ক্ষেত্রে আপনারা পোষণ ট্র্যাকারে কী কী কাজ করতে হবে সেটা আপনারা একটু দেখে নিন। সেই জন্য আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর বেনিফিশিয়ারি অপশানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। এই পেজে দেখুন যে তিন থেকে ছয় বছর বয়সী শিশুদের ক্যাটাগরিটা রয়েছে। আমি এই ক্যাটাগরিটিতে ওপেন করলাম, কারণ এই ক্যাটাগরি শিশুরা অন্য স্কুলে গিয়ে সাধারণত ভর্তি হয়, সেই জন্য এই অপশানটিকে আমি চুজ করলাম। এই ক্যাটাগরিটা ওপেন করার সাথে সাথে আপনারা জানেন এরকম একটি পেজ ওপেন হবে। এই লিস্ট থেকে যে শিশুটি অন্য স্কুলে চলে যায় সেই শিশুটিকে প্রথম আপনারা চুজ করে ফেলুন। আমি এখানে দেখুন এই শিশুটিকে চুজ করলাম। এরপর এই শিশুটির পাশে দেখুন যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অপশানটি দেখুন লেখা আছে আপডেট প্রোফাইল। এই আপডেট প্রোফাইলে আপনারা গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন যে পেজটি ওপেন হবে সেই পেজটা আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে নামান। দেখুন লেখা আছে child going to Anganwadi centre or school. দেখুন এখানে অলরেডি অঙ্গনওয়াড়ি সেন্টারে ক্লিক করাই রয়েছে। এখন যদি এই শিশুটি স্কুলে যায় তাহলে এই স্কুল অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম একটি নোটিফিকেশান স্ক্রিনে শো করবে। দেখুন লেখা আছে if you select yes beneficiaries will stop receiving T H R or H C M, this can not be change later, are you sure you want to proceed. অর্থাৎ কোনো বেনিফিশিয়ারির স্কুল অপশানটি চুজ করা মানে সেই বেনিফিশিয়ারির এইচসিএম অর টিএইচআর স্টপ হয়ে যাবে এবং পরবর্তীকালে আর এই স্কুল অপশানটি বাদ দিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টার অপশানটিকে চুজ করা যাবে না। এই জন্য আপনারা একবার কনফার্ম হয়ে এই স্কুল অপশানটিকে সিলেক্ট করবেন। যদি স্কুল অপশানটি সিলেক্ট করেন তাহলে এরপর ইএস অপশানে ক্লিক করে তবেই সাবমিট করবেন।
এই স্কুল অপশানটি একবার চুজ করলে এই বেনিফিশিয়ারির নাম কিন্তু আর এই ডেলি ট্র্যাকিং অপশানে পাবেন না। অর্থাৎ আপনারা জানেন, যাদের নাম এই ডেলি ট্র্যাকিং অপশানে দেখাবে না তারা খাবার পাবে না। অনেক সময় আপনারা খেয়াল করবেন অনেক দিন ধরে বাচ্চাটি আর স্কুলে আসছে না, বা খোঁজ খবর নিয়ে জানতে পারলেন বাচ্চাটি অন্য কোনো প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। সেই জন্য আপনারা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে স্কুল অপশানটি চুজ করে থাকেন এবং বাচ্চাটির খাবারও বন্ধ করে দেন। কিন্তু বাচ্চাদের পরিবারের লোকজন এসে অনেক সময় খাবার না দেওয়ার জন্য গণ্ডগোল বাঁধিয়ে দেয়। এই জন্য এই স্কুলিং অপশানটি ক্লিক করার আগে আপনারা একটু একটু চিন্তা ভাবনা করে এই অপশানটিকে আপনারা ক্লিক করবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই স্কুলিং অপশানটি চুজ করা মানেই বাচ্চাদের খাবার বন্ধ হয়ে যাওয়া এবং এই ডেলি ট্র্যাকিং থেকেও কিন্তু বাচ্চাদের নাম চলে যাওয়া। আজ ভিডিওটি এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কমেন্ট করবেন।